কচুরিটার মধ্যে আলাদা একটা স্বাদ, কচুরি কেন বলছি খালি হাতি বাগান, এটা কি বলছি, দারুণ ভাই দারুণ, গন্ধটা না দারুণ বেরোচ্ছি। 40 বছরের পুরনো সাউ মুখরোচক এই দোকান থেকে গরম গরম রাধা বল্লভী আর তার সঙ্গে আলুর তরকারি। তোমরা তো জানোই সকাল হোক বিকেল হোক বা সন্ধেবেলা কচুরি হচ্ছে আমার পথ চলতি ভালোবাসা। এখানে এসে পেয়ে গেছি রাধা বল্লভী, সে কচুরি হোক বা রাধা বল্লভী হোক সবকিছুই আমার খুব প্রিয়। আমি এখান থেকে নিয়ে নিয়েছি দুটো রাধা বল্লভী, ঠিক এই রকম সাইজের রাধা বল্লভী, আর এর দাম কিন্তু 7 টাকা। আর লোকেশনটা বলছি, আগে খেয়ে নিই রাধা বল্লভী 7টা নিয়ে তারপর লোকেশনটা জানাচ্ছি। ঠিক এই রকম সাইজের কিন্তু রাধা বল্লভী দিয়েছে, আর তার সঙ্গে এইরকম আলুর তরকারি, খোসা ছাড়া কিন্তু আলুর তরকারি। এবার একটু ভেঙে দেখি রাধা বল্লভী, রাধা বল্লভীটা কিন্তু মোটা, আর ভিতরে কিন্তু এইরকম পুর দেওয়া রয়েছে, ঠিক এইরকম পুর রয়েছে। এবার খেয়ে দেখা যাক। গন্ধটা না দারুণ বেরোচ্ছে। আমি জিজ্ঞেস করলাম ওনাদের যে এটা কি ডালডায় ভাজা না তেলে, বললেন না একদম রিফাইন অয়েলে ভাজা। খেয়ে দেখি একটু এই রাধা বল্লভী দিয়ে আর আলুর তরকারি দিয়ে খাওয়া যাক। ভালো হতে, বেশ ভালো খেতে। আলুর তরকারিটা একদম ঝাল ঝাল মতো, আর কচুরিটার মধ্যে আলাদা একটা স্বাদ, কচুরি কেন বলছি খালি রাধা বল্লভী, রাধা বল্লভীটার মধ্যে আলাদা একটা স্বাদ আছে। হালকা জোয়ান আছে, ভিতরে যে পুরটা দিয়েছে পুরটার জন্য বেশ ভালো লাগছে। জোয়ানের হালকা একটা ফ্লেভার পুরো কিক করছে মুখে, আর তার সঙ্গে এই রাধা বল্লভী যথেষ্ট ভালো। আর তার সঙ্গে কচুরি, কচুরি খালি বলছি আমি, তার সঙ্গে এই আলুর তরকারি, আলুর তরকারিটা না দারুণ বানিয়েছে, খুব সুন্দর। আর একটু খাওয়া যাক। সকাল বিকাল সন্ধেবেলা এরকম যদি রাধা বল্লভী আর এরকম যদি আলুর তরকারি হয়, ব্যাস সারা দিনটা আমার একদম দারুণ কাটবে। যদি কলকাতায় আসো, হাতিবাগানে আসো, হাতিবাগান এটা কি বলছি, যদি কলকাতায় আসো হাতিবাগানে আসো, মনে হয় যে নিরামিষের দিনে নিরামিষ কিছু খাবো, নিরামিষের দিনে নিরামিষ মানে আমরা বুঝি কচুরি বা রাধা বল্লভী, তাহলে অবশ্যই অরবিন্দ সরণি বা স্মার্ট বাজারের সামনেই তোমরা পেয়ে যাবে সাউ মুখরোচক এই দোকানটা। 40 বছরের পুরনো দোকান। আর এখানে কিন্তু রাধা বল্লভী, তার সঙ্গে সন্ধেবেলা বিভিন্ন রকম তেলে ভাজা পাওয়া যায়, মানে চপ পাওয়া যায়। আর আমি এখান থেকে রাধা বল্লভী নিচ্ছি, রাধা বল্লভীর টেস্টটা বেশ ভালো। ঠিক এই দিক থেকে আসলে হাতিবাগান, হাতিবাগান থেকে একদম সোজা হেঁটে চলে আসলে হাতের ডান হাতে পড়বে স্মার্ট বাজার, আর ঠিক এই পাশে পড়ছে এসবিআই এর ব্রাঞ্চ, আর অপোজিটেই তোমরা পেয়ে যাবে এই সাউ মুখরোচক দোকানটা। 40 বছরের পুরনো দোকান। এখানে কিন্তু রাধা বল্লভী, তার সঙ্গে সন্ধেবেলায় বিভিন্ন রকমের চপ পাওয়া যায়।